সব কিছুর সমাপ্তি ঘটতে চলেছে। মেঘের কলঙ্ক মুছে ময়ূরী আর রূপের সব কিছু ফাঁস হয়ে যেতে চলেছে ইচ্ছে পুতুল সিরিয়ালে। হ্যাঁ বন্ধুরা, আজকের পর্ব তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। মেঘ যখন গুরুজির বাড়িতে যায় তখন সেখানে মেঘের বাপিও যায়। মেঘকেও সবাই বোঝানোর চেষ্টা করে কালকে যে মিডিয়াকে ডাকা হয়েছে সেখানে যেন মেঘ যায় আর মেঘ গিয়ে তার সব কথা যেন খুলে বলে, কিন্তু মেঘ সেখানে যেতে রাজি হয় না। এরপর গুরুজি, জিষ্ণু আর মেঘের বাপি অনেক করে মেঘকে বোঝায় যে মেঘের উচিত সেখানে যাওয়া, তার সাথে যেটা হয়েছে সেটা যদি সামনে আসে তাহলে অনেক মেয়ে তাকে দেখে সব কিছুর প্রতিবাদ করার সাহস পাবে। তখন মেঘ রাজি হয়, বলে ঠিক আছে আমি যাব, আমি আমার মতো করে আমি বলবো। এদিকে দেখায় গিনি একটা ভিডিও পাঠায় রূপ আর রূপের মাকে। রূপ আর রূপের মা দেখেই চমকে যায় যে খবরে দেখানো হচ্ছে যে কালকে সব কিছুর পর্দা ফাঁস হবে আর তাতে কে কে রয়েছে সেটারই প্রমাণ দিতে চলেছে মেঘের পরিবারের লোক। এইটা দেখে রূপ আর রূপের মা তো ভয় পেয়ে যায়। আর এটাও খবরে বলে যে যেই হোটেলে মেঘ থেকেছিল সেখানের মালিক দেবশ্রীর খোঁজ চলছে আর তাকে ধরতে পারলেই আসল কার্পেটদের কথা জানা যাবে। এ কথা শুনে রূপের মা বলে, রূপ তুমি এখান থেকে পালিয়ে যাও। রূপ বলে, না আমি পালিয়ে যাব না, আমি কি হয় সেটাই দেখতে চাই, আর আমার বিরুদ্ধে কোনো প্রমাণ নেই, ওই হোটেলে তো কোনো সিসি ক্যামেরাই নেই, তাহলে আমার বিরুদ্ধে কি থাকবে? আমাকে গিনি ভয় দেখানোর জন্য এটা পাঠিয়েছে, গিনি এখন আমার সাথে খেলছে, আর গিনি তো জানে না আমিও কি করতে পারি। এদিকে মেঘের মা তার বাপিকে বলে যে এইসব করা কি খুব দরকার ছিল, মেঘের সাথে যদি আরও খারাপ কিছু হয়? তখন মেঘের বাপি বলে যে না, খারাপ কিছু হবে না, গিনি একটা রিস্ক নিয়ে একটা ভিডিও বানিয়েছে আর সেটা মিডিয়ার কাছে দিলে মেঘের সব কলঙ্ক মুছে যাবে। তখন মেঘের মা বলে তাহলে ভালোই হয়েছে, আমার মেঘের সব কলঙ্ক মুছে যাবে। কিন্তু মেঘের বাপি এটাও জানায় যে তার মন যেন সে শক্ত করে নেয়, আরও বড় ঝড় আসতে চলেছে। মেঘের মা তখন বুঝতে পারে তাহলে কি এর সাথে ময়ূরী জড়িত রয়েছে। এদিকে ময়ূরী ভয় পেয়ে রূপকে ফোন করে, রূপকে জানায় যে খবরে যেসব কথা দেখানো হচ্ছে নিশ্চয় গুরুজি আর তার বাপি কোনো বড় ধরনের প্রমাণ পেয়েছে, সেই জন্যই খবরে সেটা দেখানো হচ্ছে, না হলে প্রেস মিট করতে বলবে কেন? এই সব শুনে রূপ বলে, আমি জানি তোমার বাবা আর গুরুজি এটা করছে। ময়ূরী বলে, হ্যাঁ আমি তোমায় তো বলেছিলাম যে গুরুজির অনেক উপর মহল অবধি হাত আছে, তুমি তো আমার কথা তখন শুনোনি। রূপ ময়ূরীকে বলে, তুমি খেলছো না তো, তুমি নিশ্চয়ই কিছু বলেছো। রূপের এই কথা শুনে ময়ূরী বলে, আমি কেন বলবো, আমিও তো ফেঁসে যেতে পারি, আর আমি এসব কথা বলতে যাব। ময়ূরী রূপকে জিজ্ঞাসা করে, তুমি ড্রিঙ্ক করে কোনো কিছু বলে দাওনি তো কাকেও? রূপ বলে, না আমি কাকেও কোনো কিছু বলিনি, আমার পুরো মনে আছে। ময়ূরী বলে, আমরা ফেঁসে যাব না তো? রূপ বলে, না কোনো ফাঁসার চান্স নেই, কালকে কি হতে চলেছে আমিও ওখানে উপস্থিত থাকবো, আমিও দেখতে চাই যে প্রেস মিট করে কি কি বলতে চলেছে। এদিকে ময়ূরী ভাবে যে রূপ যদি ওখানে যায় তারপরে যদি সব কিছু আমার উপরে দোষ চাপিয়ে দেয়, আমিও কালকে ওখানে যাব, আমিও দেখব যে কি হতে পারে ওখানে। সো বন্ধুরা, রূপ আর ময়ূরীর সব কিছু পর্দা ফাঁস হয়ে যাওয়ার পরেই কি ইচ্ছে পুতুল সিরিয়াল শেষ হয়ে যাওয়ার কথা চলছে, তাহলে কি এটা আবার শেষ হয়ে যাবে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে comment করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক comment share করো।